মা বলতেছে একটু হাঁটার জন্য, ভাল লাগতেছে না বাসার ভিতরে। আমি বলতেছি বাইরে তো কাদা পানি। বলতেছে তারপরেও হাঁটতে যাবে।
এসি রেখছি।
না, উপরে ছাদ।
বলে এসি আছে তারপর।
এই কাদা পানির ভিতরেও মা বলতেছে একটু হাঁটার জন্য, ওইদিকেও হাঁটাই আনছি।
স্যান্ডেল দিলে।
আসলে এরকম সময় হয়তো জীবনে কোনো দিন পাবো কিনা জানি না। এই সময়টা হয়তো অনেক। যাবেন না মানে? হয়তো অনেকে বলবেন যে এটা দেখানোর কি আছে, এরকম তো অনেকে করে। হ্যাঁ, আর যাইতেন না, দিক থেকে একবার যাই আসছি তো। আসলে এই সময়টা না, জীবনে বাবার সাথে হয়তো এরকম হাঁটার সুযোগ হয়নি, বাবা মায়ের সাথে হাঁটার সুযোগ হয়েছে। মায়ের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করি। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা মোটামুটি অসুস্থ, আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী ওনার 70 প্লাস তো আলহামদুলিল্লাহ আছে। এখন উনি ওনার নিজেরগুলো সবগুলো করতে পারে, নিজের মতো করে চলতে পারে। হয়তো জার্নি টার্নি করলে একটু অসুস্থ হয়ে যায়। তো পৃথিবীর প্রত্যেকটা মা যেন ভালো থাকে, বাবা যেন সুস্থ থাকে। আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে। বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। যে বাবাকে হারাইছে সে বুঝে বাবার অনাদর, আর যে মাকে হারাইছে সে বুঝে মায়ের অনাদর। পৃথিবীতে অন্য মানুষ আপনাকে অন্য মানুষ আপনাকে একসময় হয়তো ভালো পরামর্শ দিবে, একসময় হয়তো খারাপ পরামর্শ দিবে। হয়তো আপনি জানেনও এটা যে আপনার জন্য খারাপ, কিন্তু মা এমন একজন মানুষ যে কখনোই চায় না তার সন্তানদের খারাপ কিছু হোক। প্রত্যেকটা মাই চায় যেন সন্তানরা ভালো থাকে, সুস্থ থাকে, সন্তানদের জন্য ভালো কিছু হয়, ঠিক আছে? তো প্রত্যেক মা বাবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। অনেক সুন্দর এটা কোরআনের সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Plug in Quran development by Jafar Sadiq.
এখানে সূরা Yasin, বাকারা, আরও কি কি দোয়া আছে, নামাজ আছে। তো সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মা বাবার প্রতি কেয়ার করবেন, ভালোবাসবেন।
সূরাতুল বাকারা। আপনার ঘরকে বন্ধ।
মা বাবাকে আদর যত্ন ভালোবেসে কেউ কখনো ঠকে নাই। আর কোনো মা বাবা যদি আপনাকে ঠকায়, সেটার পায়সালাও আল্লাহ করবেন। মা বাবার প্রতি যত্ন নেবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।